প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান যে যেখান থেকে দেখছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজ আমি হাজির হয়েছি একটা এক্সাইটিং হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে, যার একদিকে অংশগ্রহণ করবেন আমার ডান হাতে আছেন কুষ্টিয়া থেকে আগত আমার সাদ্দাম ভাই, অপরদিকে চুয়াডাঙ্গা সরোজগঞ্জ থেকে আগত রাব্বি ভাই। প্রিয় ভিউয়ার্স, সময় স্বল্পতার কারণে খেলাটি এক গেমে ডিসাইড হবে, এক গেমে ফাইনাল করা হবে। আমি বেশি কথা বাড়াবো না, টসটি করার জন্য আমি রাব্বি ভাইকে অনুরোধ জানাচ্ছি। এটা দিয়ে খেলবেন? কোনটা দিয়ে খেলবেন? ডিসকোয়ালিফাই করলেন রাব্বি ভাই। টসে উইন হলেন সাদ্দাম ভাই। হিট করার জন্য প্রস্তুত সাদ্দাম ভাই। খুব একটা সুবিধা করতে পারলেন না হিটে, গুটি গেল না। তো সুন্দর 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 করে রেডি কভার দিলেন রাব্বি ভাই। সুন্দর সুন্দর তেরোটি পয়েন্ট সংগ্রহ করলেন রাব্বি ভাই। হিট করার জন্য প্রস্তুত রাব্বি ভাই। হিটে ঠিক জায়গায় লাগাতে পারেননি রাব্বি ভাই, যার কারণে গুটি গেল না। দেখা যাক সাদ্দাম ভাই কতদূর নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন।
সুন্দর সুন্দর সুন্দর। রেডি কভার দিয়ে দিলেন রাব্বি ভাই। সুন্দর, তেরো দশে তেইশ পয়েন্টে পৌঁছে গেলেন রাব্বি ভাই। হিট করার জন্য প্রস্তুত সাদ্দাম ভাই। সুন্দর সুন্দর সুন্দর। আসলে খেলায় ফেভারও থাকতে হবে। সাদ্দাম ভাই একটি গেমে হয়তো তিন চারটি হাত পেয়েছেন, তিন চারটি স্ট্রাইক পেয়ে কি করা যায় বলেন। পকেটে লাগার কারণে ডাইরেক্ট লাগলো গুটি, পকেটে লাগার কারণে গেল না।
সুন্দর সুন্দর সুন্দর,
আরে favour, wow.
Very nice favour. খেলায় ফেভারও থাকতে হবে, ফেভার না হলে খেলা হয় না। খেলা নিজে ভালো খেলতে হয় এবং ফেভারও থাকতে হয়, দুইটাই। তো আজকে রাব্বি ভাইয়ের ফেভারে আছে খেলা। রাব্বি ভাই কাজের কাজই করে দিলেন, তেইশ পয়েন্টে আছেন, রেডি কভার দিয়ে দিলেন। বর্তমান তিনি আঠাশ পয়েন্টে আছেন। সুন্দর, ভেরি নাইস শট দিয়েছিলেন রাব্বি ভাই, কিন্তু ব্যাড লাক। রাব্বি ভাইয়ের বাসা চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জে। খুব সুন্দর, সাদ্দাম ভাই অনেক ভালো খেলছেন, কিন্তু ব্যাড লাক। দশটি পয়েন্ট সংগ্রহ করলেন রাব্বি ভাই, তেত্রিশ পয়েন্টে গেম পয়েন্টে পৌঁছে গেলেন রাব্বি ভাই তেত্রিশ পয়েন্টে। যাই হোক, খেলায় হার জিতে আছে। আমি আমার জীবনে অনেক প্লেয়ার, ভালো ভালো প্লেয়ারকে আমি নীল গেম খেলতে দেখেছি। এটা কোনো ব্যাপার না, খেলায় ব্যাড লাক হলে নীল গেম খায় মানুষ, এটা কোনো ব্যাপার না। যাই হোক, সাদ্দাম ভাইকে অনেক ধন্যবাদ যে সুদূর কুষ্টিয়া থেকে আমার Meherpur Carrom ইউটিউব চ্যানেলে আসার জন্য। রাব্বি ভাইকে অনেক ধন্যবাদ সেই চুয়াডাঙ্গা সরোজগঞ্জ থেকে আমার মিডিয়াতে আসার জন্য। এবং ভাইয়ের সাথে আরো যেসব ভাইরা এসছেন এবং আমার সামনে দর্শক আছে ডানে বামে, সকলকে আমার Meherpur Carrom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন এবং শুভেচ্ছা। যাই হোক দর্শক, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের বিনোদনের জন্য কিন্তু আমি আমার ক্যারামের মিডিয়া খুলেছি। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।